মনে একটাই প্রশ্ন নিয়ে, ইয়া আল্লাহ, কখন শেষ হবে এই ক্লান্তি? হয়তো তুমি কাউকে বলনি, কিন্তু আল্লাহ সব জানেন। তোমার মনের জখম যা তুমি লুকিয়ে রেখেছিলে, আর সেই দোয়াগুলো হয়তো তুমি কাউকে বলনি, কিন্তু আল্লাহ সব জানেন। তোমার মনের জখম যা তুমি লুকিয়ে রেখেছিলে, আর সেই দোয়াগুলো যা এখন পর্যন্ত কবুল হয়নি। এই ভিডিও তোমার জন্য। যদি তুমি ক্লান্ত হয়ে গেছো, যদি তোমার মনে হয় যে জীবন তোমাকে বুঝছে না, যদি তুমি চাও যে শুধুমাত্র এক মুহূর্তেই অন্তরে শান্তি পেয়ে যাবে, তো এই পয়গাম তোমার রবের পক্ষ থেকে। আজকের ভিডিওতে তুমি শুনবে সেই তিন নিয়ম যেগুলোর দ্বারা চিন্তার মাঝেও শান্তি নেমে আসে অন্তরে। একটা প্রকৃত বাস্তব কাহিনী যা তোমাকে মনে করাবে যে আল্লাহ তোমাকে কখনো একা ছাড়বেন না। আর শেষমেশ একটা বিশেষ আমল যা তোমার মনের অস্থিরতাকে প্রশান্তিতে বদলাতে পারে আর তোমাকে আল্লাহর নিকটবর্তীতে নিয়ে যাবে। যদি এই কথাগুলো তোমার মনকে ছুঁয়ে যাচ্ছে, তাহলে সামনে না এগিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে মনে রাখো, এই ভিডিও কোনো কাকতালীয় ব্যাপার নয়। হয়তো তোমার রবের ইশারা যে তিনি তোমাকে ডাকতে চান, তোমাকে শান্তি দিতে চান। কখনো তুমি ভেবেছ চিন্তাগুলো সবসময় তাদের ওপরেই কেন আসে, যারা কাউকে কষ্ট দিতে চায় না, যারা অন্যের দুঃখ নিজের মাঝে নিয়ে নেয়, কিন্তু তার জখম কাউকে দেখায় না? দুনিয়ার শোরগোল সব কিছু ঠিক লাগে, চেহারাতে হাসি থাকে, কিন্তু মনের মাঝে তুফান চলতে থাকে। মানুষ জিজ্ঞাসা করে, সব কিছু ঠিক আছে না? আর আমরা বলি, হ্যাঁ, সব কিছু ঠিক আছে। কিন্তু ভেতর থেকে কেউ চিৎকার করে বলে না, কোনো কিছুই ঠিক নেই। জীবন যেন একটা পরীক্ষা হয়ে গেছে। যেদিকেই পা বাড়াও সেখানে শুধু বাধা আর বাধা। যার ওপরে ভরসা করছো সেই পিঠ দেখাচ্ছে। মন ক্লান্ত হয়ে গেছে দোয়া করতে করতে, অপেক্ষা করতে করতে। কখনো কখনো মনে হয় যেন আশাও নীরব হয়ে আছে আর আল্লাহও নারাজ। তারপর এক রাতে সবাই ঘুমিয়ে পড়ে। তারপর এক রাতে সবাই ঘুমিয়ে পড়েছে আর তুমি জেগে আছো। একটা একাকিত্ব, একটা নীরবতা আর অশ্রু।
মনে প্রশ্ন আসলো, ইয়া আল্লাহ, আমি আর কত সহ্য করব? কতক্ষণ এসব সহ্য করব? কখন এই দুঃখ শেষ হবে? আর তারপর কোনো জবাব ছাড়াই জবাব পেয়ে গেলে। বাতাস বয়ে যাচ্ছে, মনে একটা শান্তি চলে আসলো, যেন কেউ বলছে, আমি তোমার সাথে আছি। সেই মুহূর্ত বদলাতে চলেছিল। না জীবন বদলালো আর না পরিস্থিতি, কিন্তু তুমি বদলে গেলে। তুমি প্রথমবার নিজেকে দুর্বল ভাবনি, বরং ইবাদত ভাবলে। তুমি প্রথমবার নিজের দুর্বলতাকে দুর্বলতা ভাবনি, বরং ইবাদত ভাবলে। তুমি প্রথমবার দুঃখকে শাস্তি নয়, বরং দয়ার মাধ্যম ভাবলে। আর তখন তুমি একটা অভ্যাস বানিয়ে নিলে, প্রতি রাতে শোয়ার আগে আল্লাহর সাথে কথা বলা। কোনো লম্বা দোয়া নয়, শুধু মন থেকে কিছু ডাক। ইয়া আল্লাহ, আজও ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আপনার আশ্রয়ে আছি। যদি সবাই ছেড়ে যায়, তখনও আপনি সাথে আছেন। সময় চলে যাচ্ছে, চিন্তা শেষ হয়নি, কিন্তু মন মজবুত হতেই থাকল। সেই দুঃখ যা কখনো কষ্ট দিত, এখন ইমান বাড়তে লাগল। এখন প্রতিটা দুঃখের পিছনে এই বিশ্বাস ছিল, আল্লাহ আমার সাথে আছেন, আর তিনি কখনোই অবিচার করেন না। তারপর তুমি বুঝতে পারলে, শান্তি কোনো জিনিসেই নেই, কোনো মানুষেই নেই, বরং আল্লাহর জিকিরেই আছে। যখন মন ভেঙে যায়, তো সেটাই মুহূর্ত হয় যখন আল্লাহ তোমার মনের দরজাতে কড়া নাড়েন। কোরআন বলে, নিশ্চয় আল্লাহর জিকিরেই অন্তরসমূহ প্রশান্তি পায়। আর এটাই হলো বাস্তবতা। যে সময় আমাদেরকে ভেঙে দেয়, সেটাই তোমাকে রবের সাথে জুড়ে দেয়। যে রাত তোমাকে কাঁদায়, সেই রাতে তোমাকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। এখন প্রতিটা দুঃখ আর অভিযোগ হয়ে নেই, বরং দোয়া হয়ে গেল। প্রতিটা অশ্রু গোনা ধুয়ে দেয় না, বরং মন সাফ করে দেয়। আর তুমি শিখে নিলে যে শান্তির মানে শুধু দুঃখের শেষ হওয়া নয়, বরং মনে বিশ্বাসের জীবন্ত থাকা। এখন যখন চিন্তা আসে, তো তুমি বলো, ইয়া আল্লাহ, যদি এটা আপনার লেখা হয়, তো আমি রাজি আছি। যদি এই দুঃখ আপনার, তো এই দুঃখ রহমত। আর সেই মুহূর্তেই যখন মন ক্লান্ত হয়ে যায়, যখন চোখগুলো থেকে নীরব অশ্রু গড়িয়ে পড়ে, আল্লাহ বলেন, আমি তোমার নিকটে আছি, আমি তোমার আশ্রয়, আর আমি তোমাকে পরিত্যাগ করিনি।
তখন তোমার অনুভব হয়, শান্তি দোয়া চাওয়াতে নয়, বরং এটা মেনে নেওয়াতে আছে যে যা কিছু হচ্ছে সেটাও আল্লাহর ইচ্ছাতেই হচ্ছে। আর এই ইমানই চিন্তার মাঝেও শান্তি তৈরি করে। এই বিশ্বাসই প্রতিটা রাতের অন্ধকারকে আলোকিত করে দেয়। এই মুহূর্তই তুমি অনুভব করো চিন্তাগুলো শেষ হয় না। এই মুহূর্তেই তুমি অনুভব করো চিন্তাগুলো শেষ হয় না, কিন্তু আল্লাহর শান্তি মনের মাঝে পয়দা হয়। আর এই শান্তি এমনিতেই আসে না, বরং আল্লাহ কিছু রাস্তা খোলেন, এমন রাস্তা যেগুলোতে চলে মানুষ দুঃখের মাঝেও প্রশান্তি অনুভব করে। আসো সেই তিনটে রাস্তাকে বুঝি, যেগুলোর দ্বারা তোমার রুহে শান্তি পৌঁছাবে আর তোমার রাতের অন্ধকারে আলো পয়দা হবে। প্রথম রাস্তা, সবরের মাধ্যমে শান্তি হাসিল করা। সবর সেই শব্দ যেটার মানে শুধু সহ্য নয়, বরং বিশ্বাসের সাথে সহ্য করা। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহ সবরকারীদের সাথে আছেন। যখন তুমি কোনো দুঃখ, বিচ্ছেদ অথবা ক্ষতির সম্মুখীন হও আর তারপরও বলো, ইয়া আল্লাহ, আমি আপনার উপরে রাজি আছি, তো তুমি শুধু সবর করো না, তুমি আল্লাহকে তোমার মনের মাঝে জায়গা করে দাও। সবরের মানে এই নয় যে তুমি কাঁদবে না, বরং তুমি কাঁদতে গিয়েও বিশ্বাস রাখো যে তোমার রব তোমাকে শুনছেন। যখন তোমার অশ্রু সিজদাতে গড়িয়ে পড়ে, তো সেটা জমিনে পড়ে না, সেটা আরশ পর্যন্ত পৌঁছে যায়। দ্বিতীয় রাস্তা, শুকরিয়ার মাধ্যমে মনকে প্রশান্ত করা। আজব কথা, তাই না? চিন্তার মাঝে শুকরিয়া কিভাবে থাকতে পারে? কিন্তু এটা হলো রহস্য শান্তির। আল্লাহ বলেন, যদি তুমি শুকরিয়া করো তো আমি তোমাকে আরও বেশি দিব। যখন মানুষ অভিযোগ ছেড়ে শুকরিয়া করে, তো মনের দরজাগুলো খুলে যায়, চিন্তার জায়গায় আশার আলো দেখা যায়। তুমি বলো, ইয়া আল্লাহ, পরিস্থিতি কঠিন, কিন্তু আপনি আমার সাথে আছেন, এটাই আমার জন্য যথেষ্ট। তারপর দেখো কিভাবে মনের ভিতরে একটা প্রশান্তি আসে। তৃতীয় রাস্তা, আল্লাহর জিকিরের মাধ্যমে সাহায্য হাসিল করা। এটা সবচেয়ে সুন্দর রাস্তা, কেননা যখন তুমি জিকির করো তো তুমি নিজেকে স্মরণ করো না, বরং তোমার রবকে মনে করো। আর যখন রবকে মনে পড়ে তো মন আপনা আপনিই নরম হয়ে যায়।
জিকির শুধু তাসবি গণনা নয়, জিকির হলো সেই মুহূর্ত যখন তুমি মন থেকে বলো, আলহামদুলিল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমার। পরিস্থিতি যেমনই হোক, আল্লাহ বলেন, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। ভাবো, দুনিয়ার মালিক বলছেন তোমার ডাকে সাড়া দিবেন, তাহলে তুমি কেন চিন্তা করো? এটা ওয়াদা, এটা শান্তির সবচেয়ে বড় জামানত। যে মন আল্লাহর জিকিরে মশগুল থাকে, তাকে কেউ নষ্ট করতে পারে না। তারপর সেই মনই চিন্তার মাঝেও হাসে। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন, তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।